আলাইকুম, হাই গাইস, ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম সকাল সকাল বনানীতে। সকাল সকাল বনানীতে চলে এসেছি এবং বনানীতে এসে কোথায় যাচ্ছি সবকিছু আপনাদের আজকে দেখাবো এবং কিসের জন্য এসেছি সেটাও দেখাবো। তো তার আগে আমার সাইকেল সারার জন্য আমি একটা দোকান খুঁজছি, আহ মেকারের দোকান খুঁজছি। তো বনানীতে এসে এখনো পাচ্ছি না কোথায় মেকারের দোকান। এ ভাইয়া, সাইকেল সারার দোকানটা কোথায় ভাইয়া?
গোডাউন বস্তি, গোডাউন বস্তি।
হ্যাঁ, কোন জায়গা এটা?
আপনি যাবেন? তাহলে আমার সাথে আসেন।
কত দূর?
বেশি নাই, এখান থেকে যাইতে পাঁচ মিনিট লাগে সাইকেল দিয়ে।
চলো চলো দেখি, খোলা তো আছে না ভাইয়া? ওকে চলো,
এই এদিকে আমার আমার এখন তাড়াতাড়ি ঘুরে
ঘুরাবো না, ঠিক আছে।
কেন কি হয়েছে?
আমি সাইকেলটাকে একটু সারবো তো। তো পেয়ে গেলাম একটা দোকান। তো একটা ছোট ভাইয়ের সাথে দেখা হলো। ছোট ভাইটা আমাকে বললো যে ভাইয়া দোকানটা সামনে আছে, তো আমাকে দেখানোর জন্য সে আমার সাথে চলো দেখে আসি। সাইকেলটা তো, হ্যাঁ,
রাস্তা ভাঙ্গা, দিকে রাস্তা ভাঙ্গা তো
ও আচ্ছা, আমার সাইকেলের একটা আলো হয়েছে তো ভাইয়া, বুঝছো, এটা একটু সারতে যাচ্ছি, এজন্য একটু সারতে চাচ্ছি।
তো
টাল ছাড়া, টালটা একটু ঠিক করলে দেখা যাবে সাইকেলটা একটু ভালো চলবে। তোমার বাসা কোথায় ভাইয়া?
এই যে এটা নীল বিল্ডিংটা দেখছেন যেটা,
ও আচ্ছা, কোন দিকে যাবে? ছোট একটা ভাই রাস্তায় পেয়েছি, তো ভাইটা আমাকে নিয়ে যাচ্ছে সাইকেলে করে সাথে এসেছে। ছোট ভাইটা আমাকে নিয়ে যাচ্ছে সেই দোকানটাতে। আহ আমি তার জন্য যাচ্ছি। আমার সাইকেলটা হচ্ছে টাল টাল ভাঙবো এবং সাইকেলের চাকা অ্যাক্সিডেন্ট করছিলাম, তার জন্য যাচ্ছি। তো ছোট ভাইটার সাথে দেখা হলে ছোট ভাইটা আমাকে নিয়ে যাচ্ছে দোকানটা দেখানোর জন্য, কারণ এখানে নতুন দেখা চেনা যায় না, অনেক কিছু চেনা অসম্ভব হয়ে যায়। নতুন অবস্থায় আসলে দেখা যায় যে বুঝতে বোঝা অনেক কঠিন হয়ে যায়, কোথায় কোনটা জিনিসটা আছে এটা খুঁজে পাওয়াটা অনেক কঠিন হয়ে যায়। তার জন্যই একজনের হেল্প নেওয়া হচ্ছে। আমাদের সেই সাইকেলটা সারার জন্য, আমার সাইকেলটা সারার জন্য দোকান রাস্তাটা টিএনটি বালক উচ্চ বিদ্যালয়ের বাজারের বাজার, সেই বাজারের ভিতরেই সেই দোকানটা। তো এই জন্যই যাচ্ছি। দেখা যাক, আহ রাস্তাটা খারাপ এখন, এদিকে কাদা রাস্তা দিয়ে যাইতে হচ্ছে।
এখন ন্যাংটা করে ফেলেছে, এখন এটাকে কাজ করা হবে, কাজ করছে ওখানে আমার ভাইয়েরা।
পুরো বাড়ি খালি।
এগুলা কিন্তু দাম
হ্যাঁ,
হুম
কেউই নাই তো হেরা খাইব ভাই।
ব্লগিং করতেছেন?
বনানীতে আসার পর আমার সাইকেলটা যেন সাইকেলটা সারার জন্য গেছি। সাইকেলটা সারা হলো, সারার পরে আমি এখন এই তো চলে আসলাম আমার সেই গন্তব্যস্থানে। তো সাইকেলটা সেরে নিয়ে আসলাম, অনেক সুন্দর করে সারছি। যাই হোক, সামনের চাকার টালটা সারিয়েছি, আমার হ্যান্ডেলটা হ্যান্ডেলটা একটু প্রবলেম ছিল, হ্যান্ডেলটা একটু সোজা করলাম। তারপর পিছনের ব্রেক পিছনের ব্রেকটা ঠিক করলাম, করে নিয়ে আসলাম। সাইকেলটা বাজা দিয়ে তেড়ে নেড়ে করে দিয়েছিল, কি আর করবো, মুরব্বী মানুষ, আর কিছু বলতে পারি নাই। তো যাই হোক, পরে সাইকেলটা সেরে নিয়ে আসলাম। বনানীতে আসছি একটা কাজের জন্য, কাজের উদ্দেশ্যে। সেই কাজটার পাশাপাশি সাইকেলটাও সেরে নিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।